এটা কিরকম, এগুলো কিরকম দাম আছে? তিনটে। আর এই দুটোর 2300।
হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। আজকে তোমাদেরকে একটা দারুণ মার্কেটের সন্ধান দিতে চলে এসেছি, আর যেটা হচ্ছে ওভেন, রেগুলেটর মানে গ্যাস সার্ভিসিংয়ের সমস্ত আইটেম, তাছাড়া ননস্টিকের যাবতীয় আইটেম তোমরা এখানে এই মার্কেটটিতে পেয়ে যাবে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তাহলে সমস্ত তথ্য পেয়ে যাবে, কোথায় কখন কিভাবে মানে যাবে সমস্ত তথ্যটা এই ভিডিওটাতে দেওয়া রয়েছে, দেখতে থাকো।
এই কত করে আছে ভাই?
এটা 70 টাকা।
এক পিস দেবে? 70। আর গ্যাসের কত এটা?
ওটা পড়বে 110 টাকা।
110। সব রকম গ্যাসে আসবে? ওই যে একটা সিলিন্ডারের,
কি আপনি কি বাড়িতে লাগাবেন?
হ্যাঁ হ্যাঁ, একটা সিলিন্ডারের যে গ্যাসগুলো, ওভেনগুলো, ওটাতে আসবে?
হ্যাঁ হ্যাঁ, একটা সিলিন্ডার বলে তো এর মধ্যে হ্যাঁ লাগবে,
হ্যাঁ। রেগুলেটর?
রেগুলেটরও দিয়ে দিচ্ছি। কত কেজিতে আপনার সিলিন্ডার আছে?
হ্যাঁ হ্যাঁ, বড় সিলিন্ডার।
14 কেজি তো? হ্যাঁ,
কত পড়বে রেগুলেটর?
রেগুলেটর পড়বে 230 টাকা।
দেখাও। এটা কত বললে?
110।
এটা এমনি ভালো পাইপ?
হ্যাঁ, এরকমই হয়।
আচ্ছা দাও দেখি। আর এগুলো কত করে আছে ভাই?
এটা লোহার আছে, এটা 750 টাকা পড়বে।
আর এইটা
এটা নিলে 650 টাকা।
450। ঠিক আছে দেখো। ও বাবা,
এটা অরিজিনাল রেগুলেটর
কত বলছো? কত বলছো?
230।
বন্ধুরা, তোমরা যারা এই বিষয় সংক্রান্ত ভিডিওগুলি খুঁজছিলে তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই উপকারী। আর এইরকম নতুন একটি ব্যবসা শুরু করতেই পারো, আর এই ব্যবসা কিন্তু অত্যন্ত লাভজনক একটি ব্যবসা। তাই জন্য তোমরা পুরো ভিডিওটা দেখে অবশ্যই ঠিকানাটা বলে দিই, তাহলে তোমরা চলে আসতে পারবে এই মার্কেটটিতে। বড়বাজার ক্যানিং স্ট্রিটের মুখে নেমে তোমরা ওল্ড চায়না মার্কেটে আসলেই পেয়ে যাবে এই মার্কেটটি। প্রতিদিন সকাল 7টা 8টা থেকে শুরু করে রাত্রি 8টা অবধি বসে যায়। আর কোনো কোনো দোকান কিন্তু 10টা 10:30টায় খোলে। তাই বলবো তোমরা 11টা 12টার দিকে আসলে অবশ্যই পুরো মার্কেটটা খোলা পাবে। তাই জন্য তোমরা চলে আসো। আর অবশ্যই কমেন্টে জানাও তোমাদের আজকের ভিডিওটা কতটা উপকারে লাগলো, আর তোমরা কারা কারা এই মার্কেটটিতে এসছো সেটাও আমাকে কমেন্টে জানিও। আর সব কিছু কিন্তু তোমরা এই মার্কেটটিতে পেয়ে যাবে, মানে গ্যাসের বার্নার থেকে শুরু করে A to Z গ্যাসের পাইপ, মানে সমস্ত গ্যাসের মানে ওভেনের সমস্ত A to Z item তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। তাছাড়া তোমরা কিন্তু ননস্টিকেরও সমস্ত জিনিস পেয়ে যাবে। অনেক অনেক দোকান রয়েছে এখানে, যেগুলি কিন্তু প্রতিদিন বসে যায় তোমাদের জন্য, তাই দেরি না করে চলে আসো।
এটা কিরকম, এগুলো কিরকম দাম আছে? তিনটে। আর এই দুটোর 2300।
তবে আমার ভিডিওটি দেখে তোমরা যারা এই মার্কেটটিতে আসবে তাদের জন্য একটা কথা অবশ্যই বলবো, দেখে শুনে যাচাই করে তবেই নেবে। কারণ কি তখন কিন্তু আমি থাকবো না, তাই যাচাই করে দেখে শুনে নেওয়ার দায়িত্ব কিন্তু তোমাদের। না হলে লাভ বা ক্ষতির মুখে পড়লে এই চ্যানেলের কোনো দায়ভার কিন্তু থাকবে না। তাই বারবার করে বলবো যে তোমরা অবশ্যই দেখে শুনে যাচাই করে তবেই কেনাকাটা করো।
দাদা এটা কত আছে?
2200 আছে, 2100 আছে, 2400 আছে।
আজকের ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবের মাধ্যমে আমার চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করো। আর যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আজকে এইটুকুই, আবার অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে চলে আসবো। আর ততক্ষণের জন্য আমার চ্যানেলে দেওয়া অন্যান্য ভিডিওগুলি দেখতে থাকো, আমার সাথে থাকো, আর আমাকে অবশ্যই কমেন্টে জানাও যে তোমাদের কেমন ভিডিও পছন্দ, তাহলে সেরকম ভিডিওই দেওয়ার চেষ্টা করব। আজকের জন্য টাটা।